আসসালামু আলাইকুম। আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গা কোথায় অবস্থিত? চলুন আজকের এই ছোট্ট ভিডিওতে পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গাটি কোথায় সে সম্পর্কে আলোচনা করি। পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গাটি হচ্ছে mariana trench, পশ্চিম প্রশান্ত মহাসাগরে, ফিলিপাইনের পূর্বে এবং জাপানের দক্ষিণে অবস্থিত। এর গভীরতম বিন্দু চ্যালেঞ্জার ডিপ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,916 মিটার অর্থাৎ 35,814 ফুট নিচে অবস্থিত এবং এটিকে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান হিসেবে বিবেচনা করা হয়। গুয়ামের প্রায় 200 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত নিকটতম প্রধান দ্বীপ এবং মরিয়ানা দ্বীপপুঞ্জের অংশ এটি। এটি ফিলিপাইনের রাজধানী মেলিনা থেকে আনুমানিক 2500 কিলোমিটার দূরে অবস্থিত। Mariana trench মরিয়ানা প্লেটের নিচে প্রশান্ত মহাসাগরীয় প্লেটের উপনিবেশ দ্বারা গঠিত হয়েছিল এবং এটি ভূতাত্ত্বিকভাবে সক্রিয় রিং অফ ফায়ারের অংশ, যার চরম গভীরতা এবং অপরিময় চাপের কারণে এটি বিশ্বের সবচেয়ে কম অন্বেষণ করা স্থানগুলির মধ্যে একটি। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।